হ্যালো ফ্রেন্ড, আমরা আজকে বিষ্ণুপুর ঘুরতে যাচ্ছি, আর আরও ঘুরতে যাব, দেখতে যাবো। এই ছুটি পড়েছে, ছুটিতে যাচ্ছি। আর আরও ওখানে ঘোরার এ দেখাবো, সমস্ত জিনিসপত্র, কী কোথায় কোথায় ঘুরলাম, কী কোথায় থাকলাম দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো, নতুন নতুন video আসতে চলেছে। ক্রিসমাসের উপহার।
ট্রেনে যাব বলে স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তারপর ট্রেনে উঠবো বলে ওপারে ওপার থেকে হাঁটছিলাম। ট্রেনটায় অসম্ভব ভিড় ছিল। ট্রেনে ঝালমুড়ি কেউ না খেলে হয়, তাই সুন্দর করে ঝালমুড়ি খেয়ে নিয়েছিলাম।
বন্ধুরা, অবশেষে বিষ্ণুপুর স্টেশনে নেমে গেছি। এখানে আমার টিমের লোক দাঁড়িয়ে আছে। বিষ্ণুপুর পৌঁছে গেছি। এরপর পরে স্টপেজে হোটেলে যাব, টিফিন করবো, পরে সাইট সিন ঘুরবো। অবশেষে আমরা টোটোয় উঠে পড়েছি। এই যে আমি আমার বেটু লাগেজ নিয়ে বসে আছি, মনে হচ্ছে যেন আমরা লাগেজ নিয়ে। হ্যাঁ, বিষ্ণুপুর, এই তো হাই।
সবাইকে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই সবাই মিলে ঘুগনি আর ডিম ভাজা খেয়েছিলাম।
তাড়াহুড়ো করে
খাওয়ার অবস্থাটা ছিল
হ্যাঁ, ওই তো পরে কি tumpar songsar করে আমি একটা করতে পারি না, করে
এটা সেই বোলবমে পৌঁছে গেছিলাম।
দেখাতে পারছি না। এটা পুরো বিষ্ণুপুর মেলার একদম ফ্রন্ট হোটেলে আমরা আছি। এরপরে রাত্রেবেলা আমি এটা দেখাবো মেলাটা। এটা মেলার গেটটা বন্ধুরা দেখতে থাকুন। পরে যখন রাত্রেবেলা আমরা ঘুরবো, একটা ঐতিহ্যবাহী মেলা, এটা হচ্ছে 36তম বিষ্ণুপুর মেলা। এবছর আমি এসেছি, এই ফার্স্ট টাইম আমার এসা। বন্ধুরা আপনারাও এনকারেজ করবো, আপনারাও আসুন, দেখুন, দারুণ লাগবে, দারুণ।
আসলে বিষ্ণুপুরের মেলা হচ্ছে খুব ঐতিহ্যবাহী মেলা। এখানে পূর্ববর্তী ইতিহাসের মাধ্যমে
Travels from Kabul to Berlin via
সবচেয়ে ভালো আছে। প্রথম একটা খাবার খেলাম, এটা হচ্ছে বাম্বুচিকেন, অসাধারণ ছিল।
তুমি এখন
অবশ্যই নতুন বন্ধু সঙ্গে থাকুন আর সঙ্গে থাকুন। আজকের মতো টাটা।